বাইকের সঙ্গে পিকআপ ভ্যানের সংঘর্ষে গুরুতর জখম হলেন এক বাইক আরোহী। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে গোঘাটের বেঙ্গাই গ্রাম পঞ্চায়েতের আগাই এলাকায়। জানা গেছে, ওই বাইক আরোহীর নাম অনুপ ঘোষ, বাড়ি রঘুবাটি অঞ্চলের বহরমবাটিতে। একটি সাইকেলকে ওভারটেক করার সময় গাড়ি দুটির মধ্যে সংঘর্ষ হয়। রাস্তার উপর ছিটকে পড়েন বাইক আরোহী। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন।
আমি সাইড দিয়ে যাচ্ছিলাম, আর বাইকটা আরামবাগের দিকে আসছিলো, আর একটা তার আগে সাইকেল ছিল। সাইকেলটাকে ওভারটেক করতে গিয়ে এইরকম বেঁকে গিয়ে সোজা আমার গাড়িতে ঢুকে গেছে, আর রাখতে পারি না গাড়িটাকে।
কোন জায়গায় হয়েছে? আগাই?
ওইটা আপনার
আগাই বলে।
আগায় আগায়।
যে যে আহত তার নাম জানেন?
না, জানি না।
আপনার নাম?
আমার নাম সুভাষ রানা।
আমরা আহ, যেটুকু খবর পেলাম, আহ, ব্যক্তিটার নাম হচ্ছে অনুপ ঘোষ, আহ, রঘুবাটি অঞ্চলের অধীন বহরমহাটিতে ওনার বাড়ি, কিন্তু পারিবারিক সূত্রে উনি আহ, কোতুলপুরে বসবাস করেন। তো যাই হোক, আহ, তিনি আজকে আগাই গ্রামের আহ, যে মেন রোড আছে, আরামবাগ টু কোতুলপুর রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে, অবস্থা খুবই খারাপ। তো ওনাকে ওই এলাকার মানুষ হাসপাতালে ভর্তি করেছিলেন, কিন্তু ওনাকে ট্রান্সফার করার যে বিষয়টা বর্তমানে এসেছে, কিন্তু বাড়ির লোক আহ, না থাকার জন্য খুব সমস্যায় পড়ে গেছে হাসপাতাল কর্তৃপক্ষ। আমাদের সঙ্গে যোগাযোগ করার পর আমরা আবার ওনাদের বাড়িতে খবর দিয়েছি, আহ, অনুপবাবু যাতে ও ওনার উম, বাড়ির কোনো ব্যক্তিকে পাশাতে পান। আহ, ওনারা ইতিমধ্যেই বেরিয়ে পড়েছে আরামবাগের উদ্দেশ্যে। আহ, দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। এখন মোটামুটি ভালো আছেন উনি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।